নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমি Reiki grand master Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member USA। আজকে আমি বিশেষ কয়েকটি আবার অ্যাঞ্জেল নাম্বার দেব, যে অ্যাঞ্জেল নাম্বারগুলো আপনাদের দৈনন্দিন জীবনে ভীষণ কাজে লাগবে। কিন্তু সেই সঙ্গে সঙ্গে বলবো, শুধু অ্যাঞ্জেল নাম্বারই নয়, যদি পারেন উসুই বা ট্র্যাডিশনাল রেইকি অথবা হোলি ফায়ার 3 রেইকি শিখে নিজের জীবনে প্রয়োগ করুন, অন্যকে সুস্থ থাকতে, অন্যদের বিভিন্ন রকম বাধা বা বিঘ্ন যেগুলো আছে জীবনে সেগুলো থেকে তাদের মুক্ত করতে সাহায্য করুন। আপনি যখনই কোনো রেইকি সেশন নেবেন, আপনি দুর্দান্ত একটা তার যে সেন্সেশন, তার যে অনুভূতি দারুণভাবে পাবেন এবং সেটা কিন্তু খুব সুফলপ্রদ। আজকে অ্যাঞ্জেল নাম্বারগুলো বলার আগে আমি একটা কথা অবশ্যই বলবো। আপনারা হয়তো অনেকেই জানেন যে রেইকিতে সেলফ হিলিং করা যায় ফার্স্ট ডিগ্রিতেই এবং ব্লাড রিলেটেড যারা আছেন তাদেরকে সরাসরি হিলিং করা যায়। কিন্তু সেকেন্ড ডিগ্রি শিখলে আপনার পাওয়ার বহুগুণ বৃদ্ধি পায়। কীরকম? যে ফার্স্ট ডিগ্রিতে ধরুন আপনার পাওয়ার 20%, সেকেন্ড ডিগ্রি যখন শিখছেন তখন আসে তিনটে সিম্বল। সেই তিনটে সিম্বল আপনাকে শেখানো হয়, তার কার্যকারিতা, তাকে কি করে ব্যবহার করবেন সেটা শেখানো হয়। এবং সেই সঙ্গে সঙ্গে আপনি যে সিম্বলগুলো ইউজ করছেন, সেই সিম্বলগুলো ইউজ করার যে অ্যাটনমেন্ট বা প্লেসমেন্ট পাচ্ছেন, তাতে কিন্তু আপনার আরও 4 গুণ পাওয়ার বেড়ে যায় সেকেন্ড ডিগ্রিতে। অর্থাৎ আগে ছিল 20%, এখানে 4 গুণ বাড়লে হয় 80%। 80 + 20 = 100% আপনি রেইকিকে ব্যবহার করতে পারেন। কিন্তু আপনি কি জানেন, রেইকি যখন ডিস্টেন্সে আপনি হিলিং করছেন সিম্বলের সাহায্যে, এই সিম্বলগুলো শুধু হিলিংয়ে ওইভাবেই ইউজ করতে হবে যেভাবে আপনাকে আপনার টিচার শেখাচ্ছেন, সেটা যেমন। তাছাড়াও এটা কি জানেন যে রেইকি সিম্বল যদি আপনি জপ করতে পারেন, সিম্বল যেগুলো রেইকি মন্ত্রও বলা হয়, এক একটা সিম্বলের নাম ধরে ধরে, তো সিম্বলের নাম যদি জপ করা যায় তাহলেও আপনার বিভিন্ন রকম সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারেন। ধরুন আপনার লাইফে খুব ব্লকেজ চলছে, ভীষণ ব্লকেজ চলছে, কিছুতেই আপনি দিশা খুঁজে পাচ্ছেন না, আপনি হিলিং করছেন, কিছুটা রেজাল্ট পাচ্ছেন, তো আপনি পারলে দিনে দুবেলা বা তিনবেলা বা আপনার যখন খুশি 5 মিনিট 10 মিনিট করে যে পাওয়ার সিম্বলটি আছে চকুড়ে, সেটি জপ করতে থাকুন। কিভাবে? চকুড়েই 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 চকুড়েই। আপনি শুয়ে হোক, বসে হোক, দাঁড়িয়ে হোক, হাঁটতে চলতে হোক, জপ করতে পারেন। কিন্তু মনে রাখবেন, যারা রেইকি শেখেননি তারা এই সিম্বলগুলো ইউজ করতে পারবেন না। রেইকি গুরু যতক্ষণ না পর্যন্ত আপনাকে রেইকি দীক্ষা দিচ্ছেন। অনেকেই বলেন মেসেজ করে যে তারা ইউটিউব দেখে দেখে রেইকি শিখে নিয়েছেন। এটা কখনোই হয় না, কেননা একজন রেইকি গুরু কিন্তু অ্যাটনমেন্ট বা প্লেসমেন্ট দেন, অর্থাৎ রেইকি দীক্ষা দেন। এটা গুরুগত বিদ্যা। সুতরাং আপনি যখনই এটা নিজের জীবনে নিতে চাইবেন, এর বেনিফিট নিতে চাইবেন, একজন যোগ্য রেইকি গুরুর কাছে যেখানে সঠিকভাবে সঠিক পদ্ধতিতে শিখবেন, সেই রকম জায়গায় অবশ্যই রেইকি শিখে তারপর আপনি আপনার জীবনে প্রয়োগ করুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। যে কথা বলছিলাম, ধরুন আপনি যে পাওয়ার সিম্বলটা আছে সেই পাওয়ার সিম্বলটিকে আপনি যে কোনো ক্ষেত্রে আপনার উইশ ফুলফিলমেন্টের ক্ষেত্রে আপনি কিছু ভিজুয়ালাইজ করছেন, কোনো অ্যাফার্মেশন দিচ্ছেন, আপনি কোনো ওয়াটার টেকনিক করছেন ইউজ, সেখানে চক্র সিম্বলটিকে অ্যাপ্লাই করতে পারেন ড্র করে, সেখানে হিলিং দেওয়ার সময় বারবার ব্যবহার করতে পারেন এবং আপনি বারবার জপ করতে পারেন, চ্যান্টিং করতে পারেন, তাতেও কিন্তু আপনার ওই কাজ খুব দ্রুত হয়ে যায়। রেইকিতে বেশ কিছু পদ্ধতি আছে, যেমন কাগজের মেথড বা এনকাকু চিরিও মেথড, পেপার মেথড যেটাকে বলা হয়। আবার কোকিহো বলে একটা ফুয়ের একটা টেকনিক আছে রেইকিতে। এছাড়াও আছে জাকিকিরি জোকাহো, যেটা নেগেটিভ এনার্জিকে ক্লিয়ারিং করতে সাহায্য করে যে কোনো বাস্তু থেকে। বা আপনি ধরুন পুরনো কোনো পোশাক আশাক আপনার নয়, হয়তো আপনার কোনো প্রিয়জনের, সেটা আপনি ব্যবহার করছেন, তার কোনো গয়না, তার কোনো ব্যবহার্য জিনিস যেটা তিনি ব্যবহার করতেন তিনি আর ব্যবহার করছেন না বা তিনি আর নেই ইহজগতে, সেই জিনিসগুলো যখন ব্যবহার করছেন তখন সেগুলোকেও কিন্তু নেগেটিভ এনার্জি কাট করতে হয়। তো সেটা হচ্ছে জাকিকিরি জোকাহো টেকনিক ভীষণভাবে হেল্প করে সেখানে। এমনকি আপনি ধরুন আপনার বাস্তুতে কোনো রকম প্রবলেম চলছে, সেই প্রবলেমগুলোকে আপনি কিন্তু রেইকিতে দুর্দান্তভাবে হিলিংয়ের সাহায্যে ঠিক করতে পারেন। আপনি চোখ দিয়েও রেইকি হিলিং করতে পারেন, যেটাকে বলা হয় গয়সিহো। আপনি কারোর শারীরিক কোনো সমস্যা আছে কিনা, অরাগুলো ব্যালেন্সড আছে কিনা, সেই জায়গা নির্ণয়ের জন্য আপনি বায়োসেন স্ক্যানিং টেকনিক আছে, সেটা ব্যবহার করতে পারেন। রেইকিতে শেখানো হয় জাকিকিরি জোকাহোর পাশাপাশি একটা বিশেষ উপায়, যেটা হচ্ছে সেলফ হিলিংয়ের সঙ্গে সঙ্গে আপনি কিন্তু অন্য কাউকেও হিলিং পাঠাতে পারেন সম্পূর্ণভাবে ইন্টেনশনের দ্বারাও। শুধু জাকিকিরি কিরি কেন, যে কোনো টেকনিকের মধ্যে আপনি যখন রেইকি শিখছেন জানবেন যে আপনাকে 15টা পয়েন্টই প্র্যাকটিস করতে হবে এরকম ব্যাপার নয়। কোনো দিন হয়তো সময় পাচ্ছেন না, আপনি 7 চক্র ব্যালেন্স করুন বা আপনার বডির যে কোনো দুটো পয়েন্টে রেইকি প্র্যাকটিস করুন 5 মিনিট বা 10 মিনিট, তাতেও হিলিং হয়ে যায়। সবথেকে বড় কথা, আপনি হেঁটে কোথাও যাচ্ছেন, কোনো কাজে যাচ্ছেন, আপনার কোথাও হিলিং দেওয়া প্রয়োজন বা কোনো সমস্যায় পড়েছেন, আপনি ইন্টেনশন পুট করুন, রেইকির কাছে প্রার্থনা জানান, তাতেও রেইকি সেই ইন্টেনশনে কাজ করে। এত সুন্দরভাবে রেইকি এনার্জি আমাদেরকে হেল্প করে প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা সময়। তো যারা রেইকি শিখতে চাইছেন তারা অবশ্যই আমার সঙ্গে অনলাইন ক্লাস অর্থাৎ ভিডিও কলিং ক্লাস অথবা অফলাইন সরাসরি এসে ক্লাসের জন্য আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন বা ফোন করতে পারেন। এছাড়াও আপনার যদি মন অন্য কোথাও টানে, আপনার যেখানে মন চাইছে আপনি সেখানে রেকি শিখতে পারেন। তাই একটু চিন্তা ভাবনা করে খোঁজ খবর নিয়ে করবেন, যেখানে কিনা সারা বছর আপনি গাইডলাইনটা পাবেন। যাই হোক, আজকে আমি কয়েকটা অ্যাঞ্জেল নাম্বার বলবো বলেছি যেগুলো ভীষণভাবে প্রয়োজনীয়। ব্লাড প্রেশার যাদের প্রবলেম রয়েছে, আপ ডাউন করে, হাই অথবা লো, তারা কিন্তু এই অ্যাঞ্জেল নাম্বারটি ব্যবহার করতে পারেন। নাম্বারটি হচ্ছে 1184744। অ্যাঞ্জেল নাম্বার কী করে ব্যবহার করতে হয়? খুব সহজ। বডির বাঁ দিকে ব্লু কালি দিয়ে লিখুন, যারা ডান হাতি, যারা বাম হাতি তারা বডির ডান দিকে যে কোনো জায়গায় লিখুন। জপ করুন সিঙ্গেল ডিজিট ধরে ধরে, রোজ দুবেলা বা তিনবেলা, কমসে কম 3 মিনিট থেকে 5 মিনিট অথবা 45 বার করে। এবং পারলে জলের বোতলে বা গ্লাসে আপনি নাম্বারটি লিখে রাখুন বা একটি কাগজে লিখে তার উপর গ্লাস বা বোতলটি রাখুন। সেই জল প্রতি আধ ঘন্টা এক ঘন্টা পর পর এক দু ঢোক করে পান করুন, তাতেও কিন্তু দারুণ রেজাল্ট পাবেন। তো অ্যাঞ্জেল নাম্বার ইউজের নিয়ম বলে দিলাম। এবার যে অ্যাঞ্জেল নাম্বারটি বলবো সেটি হলো, চোখে যদি কোনো সমস্যা আসে, একটু ঝাপসা দেখছেন বা চোখে কোনো প্রবলেম রয়েছে বুঝতে পারছেন, তো একবার ট্রাই করে দেখতে পারেন এই অ্যাঞ্জেল নাম্বারটা, যেটা 20/20 ভিশনের জন্য আমরা ব্যবহার করতে বলি, 57683762469। অনেকে চক্র হিলিংয়ের জন্য অ্যাঞ্জেল নাম্বার চান, এমন একটি বিশেষ অ্যাঞ্জেল নাম্বার দিচ্ছি যেটা 7টা চক্রকে একসাথে হিলিং করতে সাহায্য করে। সেই অ্যাঞ্জেল নাম্বারটি হলো 88889, আবার 88887 8888। যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি শুধু লিখে রাখুন বডিতে আর জলে বোতলের সঙ্গে ইউজ করুন, অনেক বেটার রেজাল্ট পাবেন, চক্র অনেক বেশি ব্যালেন্সড হবে। তো বন্ধুরা অনেক কিছুই বললাম, অ্যাপ্লাই করে দেখুন অ্যাঞ্জেল নাম্বারগুলো। অ্যাঞ্জেল নাম্বার কিন্তু 2 থেকে 3 সপ্তাহের মধ্যেই অনেক বেটার রেজাল্ট আপনাকে দিতে শুরু করে। তবে সম্পূর্ণভাবে ভালো থাকার জন্য শরীরে ও মনে বা জীবন থেকে যে কোনো বাধা বিঘ্ন কাটিয়ে দেওয়ার জন্য রেইকি অপরিহার্য। রেইকি শিখে প্র্যাকটিস করুন, দারুণ রেজাল্ট পাবেনই পাবেন। যারা সম্পূর্ণ ওই 15টা পয়েন্ট প্র্যাকটিস করতে পারছে না হোলি ফায়ার রেকিতে বা উশু রেকিতে 26টা পয়েন্ট বা 12টা পয়েন্ট যেগুলো প্র্যাকটিস করানো হয়, যদি না প্র্যাকটিস করার সময় পান অন্ততপক্ষে 7 চক্র ব্যালেন্স করুন। হোলি ফায়ার রেকিতে তো আপনি ইন্টেনশান দিয়ে আপনি রেকি হিলিং করতে পারেন। আপনি চাইলে যে কোনো দুটো পয়েন্টে হিলিং করলেও কিন্তু সম্পূর্ণ বডিকে ব্যালেন্স করা যায় হোলি ফায়ার রেকিতে। এতটাই পাওয়ারফুল হোলি ফায়ার রেকি। তাই একদম চিন্তা নয়, রেকি শিখে নিজেকে সুস্থ রাখুন, অন্যদেরকে ভালো রাখুন, কাজে কর্মে অনেক বেশি এনার্জাইজড হয়ে থাকুন। মনে রাখবেন রেকির সঙ্গে কোনো রকম ধর্মীয় সংযোগ নেই, না ঝাড়ফুঁক তুকতাক হিপনোটিজমের কোনো সম্পর্ক নেই। এমনকি আপনার যে বিশ্বাস, ধর্মীয় বিশ্বাস, তাতে আঘাত করা হয় না। আপনি যা খান, যা খেতে চান তাই খেতে পারেন। শুধু রেইকি যখন আপনি প্রথম শিখছেন তখন রেইকি শেখার আগের 3 দিন অথবা রেইকি শেখার দিন, আগের দিন এবং পরের দিন যদি নিরামিষ খান, আপনার যে টক্সিন লেভেল আছে সেটা ব্যালেন্স থাকে এবং তাতে আপনার শরীরে কোনো সমস্যা হয় না, মানসিক দিক থেকেও আপনি অনেক দ্রুত একটা ব্যালেন্সড জায়গা পেয়ে থাকেন। কিন্তু সারা বছর আপনাকে নিরামিষ খেতে হবে এমন কোনো ব্যাপার নেই। আপনার ভিতর থেকে আপনার মধ্যে পরিবর্তন আসবে, খাওয়া দাওয়া বলুন, চিন্তা ভাবনা বলুন। শুধু মনে রাখবেন, রেইকি যখন শিখছেন অটোমেটিক আপনার মধ্যে কিন্তু ব্যালেন্স আসতে শুরু করবে। যদি দেখেন আপনার মধ্যে হিংসা রয়েছে, পরনিন্দা, পরচর্চা বা লোভ লালসা এগুলো রয়েছে, তাহলে কিন্তু আপনার হিলিং ভালো করে আপনি করছেন না, মনে রাখবেন। বা যদি আপনি দেখেন কেউ আপনার সঙ্গে কথা বলছে শুধুমাত্র পরনিন্দা পরচর্চা করছে, অন্যের ক্ষতি চাইছে, হিংসা করছে, তাহলে তারও কিন্তু ব্যালেন্স নেই লাইফ। সুতরাং আপনি নিজে ব্যালেন্স থাকুন, অন্যকেও ব্যালেন্স রাখুন। খুব ভালো থাকুন, যে অবস্থায় আছেন সে অবস্থাতেই ভালো থাকুন। যারা একদম নতুন চ্যানেলে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং thanks universe লিখতে ভুলবেন না এখানে কমেন্ট বক্সে। আর যারা ক্লাস করতে চাইছেন অনলাইন বা অফলাইন, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন বা ফোন করতে পারেন, অথবা আপনার যেখানে মন চাইবে, ডিভাইন এনার্জি আপনাকে যেখানে গাইড করবে সেখানে শিখুন। তবে যেখানে শিখুন সঠিক পদ্ধতিতে সঠিকভাবে শিখবেন, যাতে সারা বছর আপনি গাইডলাইনটা পান। তো বন্ধুরা, আজ চলি তবে, ধন্যবাদ।